যদি ইন্ডিয়া এইভাবে আসে তাহলে পেঁয়াজের বাজার হবে চল্লিশ থেকে পাঁচচল্লিশ,
আর যদি না আসে
আর না আসলে পর বাজার বাড়বে অনেক।
বাড়বে। তার মানে এখন আমরা শুনতে পাচ্ছি যে পনেরোশো টন এলসির যে অনুমোদন দিয়েছিল সরকার, তারপরে পনেরোশো টনের পর নাকি আরো তিন হাজার টন দিবে, কিন্তু এই বিষয়ের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা? আজকে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
আজকে মুড়িকাটা মোটামুটি আর কি, হ্যাঁ না এক আর বেশি হয় না, বেশি হবে সামনে আর কি ইনশাল্লাহ।
মোটামুটি আমদানি হচ্ছে, মানে বেশি হয় নাই, সামনে আরো বেশি হবে, মানে সেই আশায় আছেন। আচ্ছা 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 আচ্ছা। এই এখন আপনারা কেমন বুঝতেছেন যে পেঁয়াজের যে দাম আর রসুনের যে দাম, বাজার কিন্তু রসুন দাম কম, পেঁয়াজের দাম হঠাৎ করে এই যে অস্বাভাবিক কমে গেল, এই মনে হচ্ছে ধস পড়লো, এমন এমনটা কেন হচ্ছে কাকা একটু জানাবেন?
কেবল শুরু এই মাত্র। এমনটা হচ্ছে হলো এই মাত্র কৃষক পেঁয়াজ উঠাতেছে, তারপর ইন্ডিয়ান পেঁয়াজ, হ্যাঁ ইন্ডিয়ার থেকে এলসি আনতেছে, এই জন্যই বাজার ধস টানতেছে।
আচ্ছা, এই জন্য বাজার ধস নামে গেছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এলসি হচ্ছে মূল কারণ।
এলসি হলো মূল কারণ।
এলসি যদি না আসতো কাকা এই বাজার কই থাকতো কাকা?
এলসি না আলিবারে এই বাজারে এখনো আশি টাকা থাকতো, কিন্তু পরে আস্তে আস্তে কমতো অবশ্যই।
তার মানে বাজার আস্তে আস্তে কমতো, কিন্তু এলসিটা কমতে সুযোগ দেয় নাই, এলসি চলে এসেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এখন যে পেঁয়াজ রয়েছে মার্কেটে, পেঁয়াজ আপনারা বিক্রি করছেন, কেমন বুঝতেছেন যে বাজার আসলে কি পরিমাণ থাকবে, আহ অনুমান কিংবা অনুমান করা যায়?
কাঁচামালের ব্যাপার তো, যাই হোক যদি ইন্ডিয়া এইভাবে আসে তাহলে পেঁয়াজের বাজার হবে চল্লিশ থেকে পাঁচচল্লিশ,
আর যদি না আসে
আর না আসলে পর বাজার বাড়বে অনেক।
বাড়বে। তার মানে এখন আমরা শুনতে পাচ্ছি যে পনেরোশো টন এলসির যে অনুমোদন দিয়েছিল সরকার, তারপরে পনেরোশো টনের পর নাকি আরো তিন হাজার টন দিবে, কিন্তু এই বিষয়টা কেমন দেখতেছেন, কেমন বুঝতেছেন? আসলে কি দিবে তিন হাজার টন আবার নতুন করে, নাকি অন্য কোনো কারণ আছে? আবার
না, তিন হাজার টন সরকারিটা সরকারের ব্যাপার, ঠিক আছে না, আমরা বিক্রি করি, আমরা তো বললি পারে হবে না, এটা সরকার যা বলবে এইভাবেই হবে,
আপনারা ব্যবসায়িক, আপনারা বিক্রি করেন, মানে সরকার যা বল ভালো মনে করছে।
ভালো মনে করছে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর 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 একটু জানবো যে আসলে আমাদের যারা দায়িত্বরত আছেন বা এখন যে দেশের যে দায়িত্বে আছেন, যেমন কৃষি উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্যিকভাবে আমরা যতটুকু জানি যে কৃষক কিন্তু আসলে অনেকবারই বলতেছে যে এলসি যদি না আসে তাহলে কৃষকের জন্য ভালো হবে এবং কৃষকের ন্যায্য দামটা পাবে। তাহলে কি এখন কি ন্যায্য দাম পাচ্ছে না?
না, এখন ন্যায্য দাম পাচ্ছে না আর কি।
কৃষক এখন ন্যায্য দাম পাচ্ছে না, এটা আপনার কাছে কেন এবার মনে হচ্ছে এটা জানাবেন।
এখন ন্যায্য দাম পাচ্ছে না এই কারণে, এই যে সারের দাম বেশি, এই জন্য কৃষক ন্যায্য দাম পাচ্ছে না। কিন্তু আর মালও তো কৃষকের মাল এখনো তো পাকা পাকে নাই আর কি, পাকে নাই, এইভাবে নিয়ে আইসি উঠে এদিকেও বাজার কম, ওদিক ফলনও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই আমরা যদি জানি যে ভারতীয় পেঁয়াজের চেয়েও নাকি ভালো পেঁয়াজ ফলাচ্ছে আমাদের দেশি কৃষকরা, যে মোটা হাইব্রিড কিংস পেঁয়াজের যে বীজগুলা ভারত থেকে এনেছিল, নাসিকের বীজ, সেগুলো নাকি ভালোই নাকি ফলাচ্ছে দেশে
হ্যাঁ, এগুলো অনেক ভারতের যে হাইব্রিড ইয়াগুলো ওইগুলো ফলাচ্ছে ভালো। তারপর কিং পেঁয়াজ এগুলো ভালো ফলাচ্ছে আর কি।
কৃষক। আচ্ছা আচ্ছা, কিংস পেঁয়াজ তাহলে এগুলো মার্কেটে কি পরিমাণ বিক্রি হচ্ছে কাকা মোটাগুলো?
মোটাগুলো বিক্রি হচ্ছে উপরে সত্তর,
নিচে?
নিচে হচ্ছে ষাট।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে আর একটু জানবো আপনার কাছ থেকে, যেমন আজকের এই চলমান বাজারে কিংবা শ্যামবাজারে আপনাদের ঘরে এই মুড়ি কাটা পেঁয়াজ আজকে কত কত বিক্রি চলছে?
মুড়ি কাটা পেঁয়াজ উপরে সত্তর, নিচে ষাট।
ওপরে সত্তর, নিচে ষাট টাকা বিক্রি চলছে।
জি।
আচ্ছা, আর হচ্ছে যাই বর্তমান বাজারে এই মুড়ি কাটা পেঁয়াজের যে হাটের বাজার, সে তো খোঁজ নিয়েছে নাকি শুধু কৃষকে নিয়ে আসছিল,
কৃষক হাটের হাটের ব্যাপারীও নিয়ে আসছিল।
ব্যাপারী নিয়ে আসছিল? তাহলে তো অবশ্যই হাটের বাজার জানেন। হাটে কত কত?
হ্যাঁ, হাটে হাটে বাজার চলতেছে হলো বাইশ থেকে ছাব্বিশশো, বাইশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা মন।
বাইশ ছাব্বিশশো টাকা হাট। আচ্ছা আচ্ছা, পার মন হাটে যাচ্ছে কৃষকের।
জি জি।
আচ্ছা, দুই দিন আগে না পঁয়ত্রিশশো মানে বাজার ছিল হাটে,
হ্যাঁ, দুই দিন আগে ঢাকাতে বাজার বেশি ছিল।
এখন মার্কেটে কম। আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হচ্ছে আসলে এই পেঁয়াজের বাজার স্বাবলম্বী আবার হবে, উপরের দিকে উঠা উঠা সম্ভব?
যদি এরকম থাকে তারপর মোটামুটি কৃষক পয়সা পাবে। কৃষকের আশা তো অনেক বেশি, আশার শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা তাহলে এই কৃষকদের নিয়ে আমাদের থাকা প্রয়োজন। আসলে কৃষকরা তো যদি না ফলাইতো তাহলে তো দেশের বাজারে আমদানি করা পেঁয়াজ আমরা কিনে খাইতে হইতো, তাই না?
হ্যাঁ
আমদানি করা পেঁয়াজের দাম নাকি এমনিতেই বেশি থাকে সবসময়। যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন চিনি, তারপর যে এলসি দিয়ে প্রমাণ দেখতে পাচ্ছেন যে আমদানি করা পেঁয়াজের দাম একটু বেশি থাকে, তাই না?
জি জি।
কিন্তু আমাদের দেশের কৃষকরা যদি সেই আমদানি করা পেঁয়াজের যে দামটা যদি কৃষক পায় তাহলে কেমন হয়?
আমদানি করা,
যে এলসি পেঁয়াজ সেই দামে যদি দেশি পেঁয়াজ বিক্রি হইতো তাহলে কেমন হইতো কৃষকের জন্য?
হ্যাঁ কৃষকদের ভালো হইতো, হ্যাঁ অনেক ভালো হইতো।
ভালো হইতো। আচ্ছা আচ্ছা, আর অপরদিকে এই রসুন কি অবস্থা রসুনের বর্তমান বাজারে?
রসুন ভাই পঞ্চাশিতে পাঁচ পঞ্চাশ,
পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ,
আবার নিচে আছে পঁয়ত্রিশ চল্লিশ টাকাও আছে।
মানে পঁয়ত্রিশ চল্লিশ টাকাও আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে রসুনের বাজার কি অস্বাভাবিক কমে গেল নাকি কাকা?
হ্যাঁ, অস্বাভাবিক, মানে সিজনের সময় ছিল পঁয়ত্রিশশো চার,
আর এখন
এখন কত টাকা? এখন পঁয়ত্রিশটা চল্লিশ টাকা কেজি।
কেজি, মানে রসুনের বাজারে এতটা পরিমাণ কমছে।
হ্যাঁ, মানে ষোলোশো চল্লিশ টাকা কেজি, ষোলোশো টাকা মন হলো।
আর আচ্ছা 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 বুঝতে পারছি। আপনার কাছে কেমন মনে হচ্ছে আসলে এই রসুনের এই রসুনের বাজার কি আর বাড়বে না?
এই রসুনের বাজার না আর বাড়ার সম্ভাবনা নেই।
আর বাড়ার সম্ভাবনা নেই।
না না আর
আচ্ছা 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 বুঝতে পারছি। ক্রেতারা তো আসলে দেখছে পেঁয়াজ, চাহিদা কেমন মার্কেটে?
আছে মোটামুটি, তেমন খুব একটা না, কিন্তু এই বাজার কমলি পারে তো কাস্টমার কম থাকে।
আর
এই
কাকা আসলে এখন যে পেঁয়াজগুলো যে ক্রেতারা আসছে, কিন্তু আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন একটু জানাবেন। মার্কেটে পেঁয়াজের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
এখন যে আমদানি আছে এতে দুই চার গুণ বেশি আমদানি হবে, আরো হবে, অনেক আমদানি হবে।
আমদানি আরো হবে। আর এই
কেবল শুরু, টুকটাক মাল উঠতেছে আর কি, কেবল শুরু।
মানে কেবল শুরু, এই আব্দুল্লাহ এন্টারপ্রাইজে একদিনে কত বস্তা পেঁয়াজ আমদানি হয় অনুমান করা যায়?
হ্যাঁ, এমন সময় আছে যে এক হাজার বারোশো পনেরোশো বস্তা আমদানি হয়।
পেঁয়াজ শুধু এক হাজার বারোশো পনেরোশো বস্তা পর্যন্ত হয়, আর এখন তো সে তুলনামূলক কম,
হ্যাঁ হ্যাঁ, কম, খুব কম।
তাই না?
জি,
আচ্ছা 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 এই নতুন পেঁয়াজকে ঘিরে আসলে বাজার কিংবা বাজার নিয়ে আপনারা সামনে আগাইতে পারবেন? এই পেঁয়াজ দিয়ে সামনে আগাইতে পারবেন নাকি এই পেঁয়াজ দিয়ে পিছনে পড়তে হবে আপনাদের? কি মনে হচ্ছে আপনাদের, একটু জানাবেন।
বুঝলাম না ভালো করে।
মানে এখনকার যে মুড়িকাটা পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়ে আপনারা কি সামনে আগাইতে পারবেন নাকি পিছনে পড়তে হবে?
হ্যাঁ, আশা করা যায় পেঁয়াজটা এই যে এই পেঁয়াজই এখন বাংলাদেশ কাভার দিতে পারবে, এই মাত্র শুরু।
এখন যে এই মাত্র শুরু, মানে কে যে বলে কেবল যে শুরু, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 বুঝতে পারছি। আর হচ্ছে যে আজকে যে মূল্য তালিকা জানিয়েছেন সেটা কেবল আজকের জন্য নাকি আগামীকালকে রেট থাকবে?
আগামীকাল থাকবে। মানে কৃষক এই যখন দেখে যে বাজার কমে গেছে ঢাকাতে, তখন ওরা মাল উঠিয়ে বন্ধ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল উঠিয়ে বন্ধ করলেই অটোমেটিকলি তখন বৃদ্ধি হওয়া যায় বাজার।
বৃদ্ধি হয়ে যায়। যখন বাজার বৃদ্ধি হয় তখন আবার ক্রেতাদের চাহিদা থাকে বেশি।
হ্যাঁ, তখন আবার ওরা উঠাবি, অ্যাভেলেবল এইখানে এসে আমদানি হবে, আবার বাজার কমে যাবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ।
এই ছিল আজকে সর্বশেষ ভাত তালিকা ঢাকা থেকে। প্রিয় দর্শক।